দর্শক, আসসালামু আলাইকুম। এবার বিচার হবে, সাধারণ জনগণ বিচার করবে, দেশের আইনে বিচার করবে। জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। জুলাই গণহত্যার বিচারের সত্যিকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে জাতিসংঘের সর্বাত্মক তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম কাজ করবে বলে জানিয়েছেন ডক্টর Asif Nazrul. ডক্টর Asif Nazrul বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণহত্যা ও গুলি বর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এসব ঘটনা বিচার করার সিদ্ধান্তও নিয়েছেন। আসিফ নজরুল বলেন, গণহত্যা ও গুলি বর্ষণের ঘটনার বিচারের মধ্যে কিছু মামলা হয়েছে। আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠীর দাবি করেছেন যে এটাকে মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা, আমরা সেটা খতিয়ে দেখেছি। তিনি বলেন, 1993-73 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন আছে, সেটা পরে 2009 ও 2013 সালে সংশোধনী হয়েছে। সেই আইন আমরা জুলাই গণহত্যা, আগস্টের প্রথম 5 দিনের গণহত্যাও বুঝেছি। এর জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য ইতিমধ্যে ছোটখাটো গবেষণা করেছি। আমরা দেখেছি এই আইনের অধীনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তি ও যারা আদেশ দিয়েছেন এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে সম্ভব। এর দর্শক, এদিকে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক ইতিমধ্যে কিন্তু ধরা পড়েছেন এবং ডিবি কার্যালয়ে আছেন। তাদের বিচার দেশের জনগণ এবং আন্তর্জাতিকভাবে তাদের বিচার করা হবে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি ইনভেস্টিগেশন টিম আছে, প্রসিকিউশন টিম আছে, এগুলোকে আমরা রিঅর্গানাইজ করার চেষ্টা করেছি। আদালতটা একটু পরে করব। ইনভেস্টিগেশন আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি। জাতিসংঘ থেকে বারবার আমাদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। বিচারের সত্যিকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য জাতিসংঘের সর্বাত্মক তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম কাজ করবে, সেটার লক্ষ্য সব উদ্যোগ গ্রহণ করব। ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে মিটিং করার সিদ্ধান্ত হয়েছে, তারিখ চূড়ান্ত হয়নি, সহযোগিতা চাইব। এছাড়া আমাদের আরো উচ্চ পর্যায় থেকে জাতিসংঘের বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থা আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। আশা করছি দ্রুত সেটা শুরু করতে পারবো। তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি বিচার করব, এটাই ফাইনাল। দেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা এবং দেশের সঠিক আইনের ভিতর দিয়ে আমরা এই হত্যাকাণ্ডের, জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
এবং আন্তর্জাতিকভাবে এই বিচারে কার্যকর হবে। এই জন্য দেশের জনগণ, আপামর ছাত্র জনতা এবং দেশের সুষ্ঠু বিচার বিভাগ যাতে এই বিচার পায় দেশের জনগণ, সে আশাবাদী। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।